বিপিএল যত ঘনাচ্ছে, সাইম আইয়ুব দিন দিন আরও দুর্দান্ত হয়ে উঠছে। বিপিএল শুরুর আগে ফর্মে থাকা সাইম আইয়ুবকে নিয়ে এভাবেই বড় স্বপ্ন দেখেছিল ঢাকা ক্যাপিটালস। এমনকি বিপিএলে কেমন করতে পারেন এই পাকিস্তানি তারকা, সেটা নিয়েও তৈরি হয় জল্পনা কল্পনা। কিন্তু ঢালিউড তারকা শাকিব খানের দলে যেন এখন শনির দশা। হ্যাট্রিক পরাজয়ের পর এবার সাইম আইয়ুবকে নিয়েও বড় দুঃসংবাদ পেল ঢাকা। বেশ আগে ভাগে সাইম আইয়ুবকে সাইন করে চমক দেখায় ঢাকা ক্যাপিটালস। ওদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আবার এই পাক ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করেন। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে দুটো সেঞ্চুরি হাঁকান। টি-20তেও ছিলেন উড়ন্ত ফর্মে। সব মিলিয়ে ঢাকার ভক্তদের অপেক্ষা, কখন বিপিএলে আসবেন এই মারকুটে ব্যাটার। এমনিতে ব্যস্ত আন্তর্জাতিক সূচির কারণে বিপিএলে তার খেলা নিয়ে যথেষ্ট সংশয় ছিল, তার উপর এবার পড়লেন গুরুতর চোটে। শুক্রবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে ফিল্ডিংয়ের সময় ডান পায়ের গোড়ালিতে চোট পান সাইম। 6 সপ্তাহের জন্য প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট থেকে ছিটকে যান তিনি। ফলে ঢাকার হয়ে অল্প কিছু ম্যাচ খেলার যে সম্ভাবনা ছিল, সেটাও শেষ হয়ে গেল। এমনিতে বিপিএলের সময়টা ভালো যাচ্ছে না ঢাকা ক্যাপিটালসের। সেখানে তারা আশা করেছিল সাইম আইয়ুবের মতো ব্যাটার আসলে শক্তিশালী হবে দল, কিন্তু সেটাও শেষ পর্যন্ত সম্ভব হচ্ছে না। বিপিএলের প্রথম আসরেই কঠিন বাস্তবতা টের পাচ্ছেন শাকিব খান। চলতি বিপিএলে এখন অবধি 3টা ম্যাচ খেলেছে ঢাকা ক্যাপিটালস, সেখানে একটা ম্যাচও জিততে পারেননি তারা। প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে 40 রানের ব্যবধানে পরাজয়, পরের ম্যাচে দুর্বার রাজশাহীর সামনে 7 উইকেটের ব্যবধানে হার, এরপর খুলনার বিপক্ষে 20 রানে হেরে পরাজয়ের হ্যাটট্রিক পূরণ। ঢাকার টপ অর্ডারের ব্যাটাররা একেবারে ছন্দে নেই। দলের অন্যতম সেরা তারকা লিটন দাস এখন অবধি আশার আলো দেখাতে পারেননি। সবশেষ 3 ম্যাচে লিটনের অর্জন 31, 0 ও 2 রান। প্রায় একই দশা আরেক ওপেনার তানজিদ তামিমের। এখন পর্যন্ত 30, 9 ও 19 রানের 3টা ইনিংস এসেছে তার ব্যাট থেকে। সবশেষ ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে অধিনায়ক থিসারা পেরেরা সেঞ্চুরির দেখা পেলেও বাকিদের ব্যর্থতায় ম্যাচটা জেতা হয়নি। টানা 3 পরাজয় দলটার জন্য নকআউট পর্বে খেলা শুরুতেই কঠিন হয়ে গেছে। ঢাকায় প্রথম পর্ব শেষে বিপিএল এখন সিলেটে। সেখানে ঘুরে দাঁড়াতে হলে দল হয়ে জ্বলে উঠতে হবে ঢাকাকে, অন্যথায় বিপিএলে নিজের প্রথম মৌসুমটা দুঃসহ স্মৃতি হয়েই থাকবে শাকিব খানের জন্য।